সূরা নিসার প্রথম আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, এখানে আর আমানু বলা হয়নি, এখানে সকল মানুষকেই বলা হয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যত জাত আছে পৃথিবীতে। সেদিন একজন বক্তা বলছিলেন ৪,৫০০ ধর্ম আছে পৃথিবীতে, ৪,৫০০ ধর্ম আছে। এই ৪,৫০০ ধর্মের লোককেই আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে লোক সকল, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা ভয় করো তোমাদের সেই রবকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন নাফসিন ওয়াহিদা, এক আত্মা থেকে। সেই আত্মা কার? আদম আলাইহিস সালামের আত্মা। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর তার থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রীকে, ওই আত্মা থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে। ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আর তাদের দুইজন থেকে বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন অসংখ্য নারী ও পুরুষ। সেই রবকে তোমরা ভয় করো। অতএব সদা সর্বদা আল্লাহর ভয়টাই হলো ইবাদতের মূল প্রতিপাদ্য বিষয়। যদি আল্লাহর ভয় না থাকে তাহলে ওই জাতি কখনোই ন্যায় পথে চলতে পারে না। এই যে অন্যায়গুলো কিছুদিন পূর্বে হয়ে গেছে সেগুলোর একমাত্র কারণ হলো তাদের অন্তরে আল্লাহর ভয় ছিল না। আমি একটা মানুষকে মেরে ফেলছি, এই মেরে ফেলার পরিবর্তে যে আমার শাস্তি হবে, এই দুনিয়াতে শাস্তি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, এক নম্বরে তাকে জাহান্নামে দেওয়া হবে, দুই নম্বরে খালিদান ফিহা, চিরস্থায়ী থাকবে, তিন নম্বর গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপরে রাগান্বিত হবেন, ওয়ালা আনাহু, চার নম্বর আল্লাহ তাকে অভিশাপ করবেন, তার রহমত থেকে তাড়িয়ে দেবেন, আর পাঁচ নম্বরে ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য বড় শাস্তি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন, নাউযুবিল্লাহি মিন যালিক।